আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি সপ্তাহের ন্যায় আবারও চলে আসলাম আজকের ভ্রাম্যমাণ বাজারের একটি দরদাম নিয়ে। তো এখানে মশলা বিক্রি হচ্ছিল, দেখাই যাচ্ছিল। এখানে পানি ফল, সিজনাল একটি ফল, পানি ফল বিক্রি হচ্ছে 2.5 কেজি 100 টাকা দরে, বেশ সস্তায়। এখানে শীতকালীন সবজি মোটামুটি চলে আসছে, ফুলকপি, বেগুন, মূলো, বরবটি আরও কিছু দেখা যাচ্ছে। বেগুন 80 থেকে 90 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং ফুলকপি প্রতি পিস ধরে বিক্রি হচ্ছে, বেশ অনেক দাম এখন। এখানে একটি নতুন জিনিস দেখা যাচ্ছে, কলার ভিতরের অংশটা আমি কখনো খাইনি, বিক্রি হচ্ছে। কলার থোরও বিক্রি হচ্ছে। এখানে টমেটো, কাঁচা কলা, পেঁপে সবই 60 থেকে 80 টাকার মধ্যে বিক্রয় হচ্ছে কলা। এইখানটাতেও কিছু নতুন সবজি দেখা যাচ্ছে। এখানে মূলো আছে, ঝিঙ্গা, পটল। এখানেও চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লেবু। এখানে লেবু বিক্রি হচ্ছে 20 টাকা হালি করে। এখানটায় শাক দেখা যাচ্ছে, লাল শাক, কলমি শাক, আরও কিছু শাক। লাল শাক 10 টাকা আটি, কলমি শাক 10 টাকা আটি। লাউ দেখা যাচ্ছে, লাউগুলোর মান খুব একটা ভালো না। এখানটায় পটল বিক্রি হচ্ছে 60 টাকা করে। আরও কিছু সবজি আছে, পেঁপে বিক্রি হচ্ছে 40 টাকা কেজি, বেগুন বিক্রি হচ্ছে 80 টাকা। এখানে শীতকালীন সবজি সিম চলে আসছে, 100 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। কিছুদিন আগেও বেশ দাম ছিল, এখন একটু কমে আসছে। মূলা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি। এখানে আরও কিছু সবজি দেখা যাচ্ছে। এখানে যেমন পাতাকপিও বের হয়ে গেছে। পাতাকপি 60 টাকা পিস যাচ্ছে, অনেক ছোট, খুব একটা ভিতরে কিছু আসছে বলে মনে হয় না। এখানে কাঁচামরিচ বিক্রি হচ্ছে, ভেন্ডি, ঢেঁড়স আর কি, যেটা ঢেঁড়স বিক্রি হচ্ছে 80 টাকা কেজি। চিচিঙ্গা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি করে।
এইখানটাতে আপনার অর্গানিকভাবে আপনার ওই সর্ষে থেকে সর্ষের তেল ভাঙ্গিয়ে দেওয়া হচ্ছে, একবারে অর্গানিকভাবে সামনাসামনি আপনাকে ভাঙ্গায়, মেশিনের সাহায্যে ভাঙ্গায় তারপরে এখানে দেওয়া হচ্ছে। এখানে 5 লিটার তারা বিক্রি করতেছে 1200 টাকা করে। এখানে পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপে, হাইব্রিড পেঁপে, হাইব্রিড পেঁপে 100 টাকা করে কেজি বিক্রয় হচ্ছে। তা হাইব্রিড পেঁপেগুলা খুব একটা মিষ্টি হয় না। এখানে আপনার সাগরের চিংড়ি মাছ দেখা যাচ্ছে, একবারে গুঁড়ো গুঁড়ো চিংড়ি, সাগরের চিংড়ি আর কি। দাম বেশ সস্তা, আমি কখনো খাইনি। 120 টাকা কেজি। এখানে শিং মাছ দেখা যাচ্ছে, কিছু শিং মাছ বিভিন্ন সাইজের, সাইজ বেঁধে দাম। এই মাঝখানেরটা একটু বড়, এটা 350 টাকা কেজি বিক্রি করছে। আর এটা ছোট, এটা 300 টাকা। এখানেও সাগরের কিছু মাছ দেখা যাচ্ছে। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর গঠনমূলক কমেন্ট, লাইক এবং শেয়ার করে দেবেন আমাকে আগামীতে অনুপ্রেরণা যোগানোর জন্য। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।